আমাদের আজকের কুরআন অনুধাবন সিরিজের সূরা ফাতিহার ৩ নম্বর আয়াত অর্থাৎ মালিকি ইয়াউমিদ্দিন, এই আয়াত থেকে আমরা আবিষ্কার করবার চেষ্টা করব যে আমাদেরকে দায়িত্বশীলতার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি জানিয়েছেন এবং একজন মুমিন হিসেবে আমাদের কতখানি অ্যাকাউন্টেবল হইতে হবে। এইটা আমি একটা উদাহরণের ভেতর দিয়ে বলতে চাই। দেখেন, সবাই এরকম না, বাট আমি এরকম কাউকে কাউকে আসলে দেখেছি যে একটা অফিসে সে জব করে, সো জবের কারণে সে যখন সুযোগ পায় যে সে ফর এক্সাম্পল আমরা যখন জবে থাকি আমরা কিন্তু জোহরের সালাতে অফিসের দিকে থাকি। সো এই জোহরের নামাজ আদায় করার জন্য অফিস থেকে ধরা যাক আধা ঘন্টা সময় দেওয়া হয়েছে, তো এই সময়টুকু পেয়ে অনেকে হচ্ছে যে 40 মিনিট কাটায় চলে আসে বা হচ্ছে 45 মিনিট বা হচ্ছে 1 ঘন্টা। সবাই এরকম করে আমি সেটা বলতেছি না, বাট এটা কাটানোর পেছনে অনেকে এটাও বলতে চায় যেহেতু নামাজে আসছি তাহলে অফিস থেকে কিছু বলবে না। এটা জাস্ট একটা সিন, মানে জাস্ট একটা দৃশ্যের ভেতর দিয়ে আমি উদাহরণটা দিলাম। এখন দেখেন কেন আমি এই কথাটা বললাম। একটু আগে আমরা নামাজে বলে আসছি যে মালিকি ইয়াউমিদ্দিন, কর্মফল দিনের মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার মানে এইখানে বিচার দিবসে যে আমাদের অ্যাকাউন্টেবল হইতে হবে, সমস্ত কিছু হিসাব দিতে হবে, এই কথাটা সূরা ফাতিহার মধ্যে একটু আগে আমরা বলে আসলাম। বলেই আমি আবার অফিসকে কিভাবে ফাঁকি দেওয়া যায় সেই চেষ্টাটা করছি। এটা কিন্তু সূরা ফাতিহার এই আয়াতের আসলে বিরুদ্ধ আচরণ আমরা আসলে করতেছি। এটার সঙ্গে আরেকটা জিনিস আমি আসলে বলতে চাই যে আমলে সালেহ নিয়ে আমাদের অনেকের মধ্যে ভুল ধারণা আছে। কিভাবে ভুল ধারণা বলছি? আমলে সালেহ ভুল ধারণাটা হচ্ছে আমরা মনে করি যে আমি নামাজ আদায় করব বা হচ্ছে ইবাদত বন্দেগী করছি, এটাই বোধহয় আমলে সালেহ বা এটাই বোধহয় নেক কাজ, এটাই বোধহয় ভালো কাজ। এটা কিন্তু ভুল। কেন ভুল আমি বলি? আমলে সালেহ দ্বারা বোঝানোই হয় হলো এমন কাজ যেইটা যেই পরিবেশে যখন করবার দরকার সেটা করা। উদাহরণ দেই, ধরেন আমরা যখন অফিসে আছি ওই মুহূর্তে অফিসের কাজটা ঠিকমতো করাটাই হচ্ছে আমলে সালেহ। এখন অফিসের আপনি কাজ করছেন, ফাঁক দিয়ে হচ্ছে আপনি তাসবিহ করার চেষ্টা করছেন বা একটু কোরআন তিলাওয়াত করছেন। কোরআন তেলাওয়াত খারাপ আমি কিন্তু সেটা বোঝাচ্ছি না, মানে ওই মুহূর্তে আমার আপনার আমলে সলেহ হচ্ছে অফিসের কাজটা হক আদায় করে করা। আবার আমি যখন বাসায় আসছি ওই মুহূর্তে কাজ কিন্তু বাসায় সময় দেওয়া, এটা আমলে সলেহ। আমরা যখন মসজিদে গেলাম তখন হচ্ছে আমরা ইবাদত বন্দেগী করবো, তখন আপনি অফিসের কাজ করছেন, এটা কিন্তু আমলে সলেহ হচ্ছে না। এখন আমরা ধ্যানে জ্ঞানে মানে সবসময় তো অবশ্যই জিকির করব, কিন্তু একটা ব্যাপার আমরা মাথায় রাখবো যে আমলে সলেহ মানে হচ্ছে যখন যেই পরিবেশে যেই কাজ করার কথা তখন ওই পরিবেশে ওই কাজটাকে প্রায়োরিটি দিয়ে করা, এটা হচ্ছে আমলে সলেহ। এই আমলে সলেহটা আমরা অনেকে আসলে বুঝি না। এই না বোঝার কারণে আমরা যেই পরিবেশে যেই কাজ করার উচিত না ওইটা করে ফেলে একটা ক্যাওস তৈরি করি, এরপরে আবার আমরা নিজেরাই হয়তো বলতে থাকি যে আমি তো ভালো কাজ করছিলাম, কিন্তু ওই ভালো কাজ করবার জন্য প্রপার পরিবেশ তো আসলে ওটা ছিল না। এটা আমরা অনেকে হয়তো বোঝার চেষ্টা করি না। তো এই চেষ্টাটা আমরা ইনশাল্লাহ করবো। একজন মুমিন হিসেবে আমরা আমলে সলেহ করবো, মানে হচ্ছে যে যেইখানে যেই কাজ করবার দরকার ওইখানে ওই কাজ পূর্ণাঙ্গভাবে করাটাই হচ্ছে মুমিনের পরিচয়। সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।